কথা দিয়েছিলাম কলকাতা লিগের বেশিরভাগ প্রিমিয়ার ডিভিশন দলের প্র্যাকটিস আমরা চেষ্টা করব কভার করার এবং চেষ্টা করছি প্রতিদিন আপনাদের সামনে নতুন নতুন যে ক্লাবগুলো রয়েছে এবারে প্রিমিয়ার ডিভিশনের তাদের কাহিনী তুলে ধরার। এতদিন ধরে আমরা যে সমস্ত ক্লাবের ভ্লগ করছিলাম সেগুলো মূলত প্রিমিয়ার ডিভিশনে এর আগে খেলেছে, কিন্তু আজকে আমরা এমন একটি ক্লাবের প্র্যাকটিস এসেছি যারা এই প্রথমবার কলকাতা লিগ প্রিমিয়ার ডিভিশন খেলবে এবং ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের মতো বড় দলগুলির সাথে লড়াই দেবে চ্যাম্পিয়নশিপ জেতার জন্য। সেই দলটা হলো United Kolkata Sports Club, যে দলটি গতবার কলকাতা লিগ ফার্স্ট ডিভিশনে চ্যাম্পিয়ন হয়ে এবার কিন্তু প্রিমিয়ারে খেলতে নামবে। এবার তারা পড়েছে গ্রুপ বিতে, যেখানে রয়েছে Mohammedan Sporting Club, Diamond Harbour এফসির মতো বেশ কঠিন দল এবং তাছাড়া বেশ কিছু কঠিন দল রয়েছে। তার প্র্যাকটিসে আজকে আমরা চলে এসেছিলাম এবং প্র্যাকটিসে যখন আসছিলাম জিডি ব্লকের মাঠে, এই যে প্র্যাকটিসটা হচ্ছে ঠিক সুশ্রুত হসপিটাল, আই হসপিটাল, তার ঠিক পাশেই উল্টো পাড়েই হয়েছে এইচবি ব্লকের মাঠ, যেখানে শ্রীভূমি ক্লাব প্র্যাকটিস করছে। তাদের প্র্যাকটিসেও আমরা যাব, সেখানে আমরা কভার করব একদিন। তবে যখন আমরা আসছিলাম জিডি ব্লকের রাস্তাটা দিয়ে, যখন এই মাঠে ঢোকার যে প্রবেশ পথ, সেখানে আমরা দেখলাম এই মাঠের নামকরণ করা হয়েছে প্রদীপ কুমার ব্যানার্জি ক্রীড়াঙ্গন। কেন করা হয়েছিল যারা জিডি ব্লকের বাসিন্দা, যারা সল্টলেকের বাসিন্দা তারা জানেন, তবুও আমি আপনাদেরকে শেয়ার করে দিই যে রাস্তাটা দিয়ে আমরা আসছিলাম সেই রাস্তার এক পাশেই ঠিক একটা গেটে অলিম্পিকের একটা সাইন ছিল। ভাবলাম যে কি সেই সাইন, তারপরই মনে পড়লো আরে এইটা তো ভারতবর্ষের অন্যতম, সর্বকালের অন্যতম সেরা ফুটবলার প্রদীপ কুমার ব্যানার্জির বাড়ি। সেই বাড়িতে একটা প্রণাম ঠুকে আমরা মাঠে ঢুকলাম। পিকে ব্যানার্জির নামে এই মাঠটিকে অত্যন্ত সুসজ্জিতভাবে তৈরি করা হয়েছে এবং সেই মাঠেই অনবরতভাবে অনুশীলন চালাচ্ছে United Kolkata Sports Club, যে দলটা অবশ্যই এবার প্রিমিয়ার ডিভিশনে ভালো খেলার জন্য মুখিয়ে রয়েছে এবং তার সাথে সাথে তারা কিন্তু ইউথ ডেভেলপমেন্টও কাজ করছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবার আসা যাক United Kolkata Sports Club তারা কিভাবে লড়াই দেবে, কারণ এই দলটাতে বেশ কিছু অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে যারা কিন্তু নিজেদেরকে নতুন করে চেনানোর লড়াই কিন্তু দেবে। যদি বাঙালিদের কথা বলি, রয়েছেন গোলকিপার অভিলাষ পাল, নারায়ণ দাসের মতো একজন অভিজ্ঞ সাইড ব্যাক রয়েছেন এখানে, বাঙালি ফুটবলার তুহিন শিকদার রয়েছেন, অমিত টুডু রয়েছেন, যারা কিন্তু এই কলকাতা বাংলা ফুটবলে কিন্তু অন্যতম পরিচিত নাম। তারা কিন্তু নিজেদেরকে রিডেমশন করার জন্য এই মঞ্চতে খেলতে নেমেছে। ইউকেএসসির মতো একটি নতুন দল, অত্যন্ত পেশাদারি ধাঁচে মোড়া একটি দল, তারা কিন্তু তাদের হয়ে এবার কিন্তু নতুনভাবে নিজেদেরকে তৈরি করার লক্ষ্যে নামছেন অভিলাষ, অমিত দ্বারা। এবং তার সাথে সাথে যদি অবাঙালিদের কথা বলি, বাইরের কথা বলি, তাহলে সেখানে কিন্তু যে সব থেকে বড় নাম সেটা হলো নংদাম্বা নাওরেম।
ভারতীয় ফুটবলের এক অন্যতম ধ্রুবতারা হিসেবে তাকে ধরা হচ্ছিল, কিন্তু কোথাও গিয়ে চোট আঘাত এবং ফর্মের কারণে তিনি লাইমলাইট থেকে সরে গিয়েছিলেন। আজকে আবারও তিনি বাংলা ফুটবলে ফিরেছেন। খেলবেন না হয়তো মোহনবাগানের বিরুদ্ধে গ্রুপ পর্বে, কিন্তু মোহনবাগান সমর্থকদের অত্যন্ত পরিচিত নাম নংদাম্বা নাওরেম, তার খেলা দেখতে কিন্তু অবশ্যই নজরে থাকবে সকলে। রয়েছেন প্রজ্ঞান গগৈ, যিনি আইএসএল এ দীর্ঘদিন খেলেছেন। তো সুতরাং অনেক ফুটবলারদের কাছে ইউকেএসসি একটা রিডেমশনের মঞ্চ। ইউকেএসসির কাছে এটা হয়তো প্রথম মরশুম, কিন্তু এই মরশুমে শুধু সুপার সিক্স নয়, তাদের লক্ষ্য থাকবে চ্যাম্পিয়ন হবারও, এবং সেই লক্ষ্যেই কিন্তু অনুশীলন চলছে কোচ ইয়ান ল এবং ডিরেক্টর এখানে রয়েছেন প্রখ্যাত ফিফা রেফারি প্রাঞ্জল ব্যানার্জি। তো সুতরাং একটা অভিজ্ঞতা এবং তার সাথে টেকনিক্যাল বিষয়তেও যে দলটা পুরোপুরি পরিপূর্ণ সেটা অবশ্যই বলা যায়। এবং এই দলটার যে ফুটবল স্টাইল, অ্যাটাকিং ফুটবল হবে, সেটা কিন্তু তাদের ফরমেশন, তাদের যে অনুশীলন সেটা কিন্তু স্পষ্ট। যে সেট পিস অনুশীলন আমরা দেখলাম, অবশ্যই মনে হচ্ছে বেশ অ্যাটাকিং ফুটবল তারা কিন্তু খেলবে। তো সুতরাং ইউকেএসসি বেশ নজরে থাকবে আমাদের, সেটা বলাই বাহুল্য। আসুন দেখে নিই ইউকেএসসি অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত। আপনারা দেখলেন ইউকেএসসি অনুশীলন, বেশ ইন্টেন্স অনুশীলন আমরা দেখলাম। যদি প্রথম 30 মিনিট আমাদেরকে অ্যালাউ করা হয়েছে, তারপর যখন তারা সেট পিস এবং সিচুয়েশন প্র্যাকটিস করছিল সেই সময়টুকু আমরা তুলতে পারিনি। তারপর শেষের দিকে যখন কুল ডাউন এবং প্রেয়ার হচ্ছিল সেইটুকু আমরা তুলেছি। আমরা কথা বলে নিয়েছিলাম UKSC head coach Ian Law, director Pranjal Banerjee এবং ফুটবলার অভিলাষ পাল, অমিত টুডু এবং তুহিন শিকদারের সাথে কথা বলে নিয়েছিলাম নংদাম্বা নাওরেমের সাথেও। তাদের প্রত্যেকের লক্ষ্য কিন্তু খুব স্পষ্ট, ইউকেএসসি একটা নতুন দল এবং তারা স্টেপ বাই স্টেপ তারা কিন্তু এগোতে চায়, কিন্তু সুপার সিক্সটা তাদের যে প্রাথমিক লক্ষ্য সেটা কিন্তু সকলে জানালেন এবং তার সাথে সাথে এটাও জানালেন যে দলটা তারা কেমনভাবে প্রস্তুতি নিচ্ছে। আসুন সেটাই জেনে নিই।
লক্ষ্য এবারও একই লক্ষ্য, চ্যাম্পিয়ন হওয়াই লক্ষ্য এবং টিম সেইভাবে করা হয়েছে। ট্রেনিং চলছে, ইয়ানকে আনা হয়েছে এবং দেখতে পাচ্ছ প্রফেশনাল স্ট্রাকচার পুরো সেইভাবে চলছি আমরা। এবং অন্য ক্লাব যেগুলো আমাদের আগে I league বা আইএসএল এ গেছে তাদের পথ ধরেই আমরা আগাচ্ছি এবং তারাই যেরকম পথ দেখিয়েছে সেইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এবং ইস্টবেঙ্গল, মোহনবাগান বা মোহামেডান স্পোর্টিং বলো বা ডায়মন্ড হারবার বলো, যারা আমাদের আগে গেছে এরকম জায়গায়, তো সেরকমভাবে আমরা প্রফেশনাল স্ট্রাকচার হয়ে এগোনোর চেষ্টা করছি।
বা প্লেয়াররা যেটা পায়নি সেগুলো দেওয়ার চেষ্টা করছি, যাতে প্লেয়াররা ফুল টাইম এখানে মনোসংযোগ করে, খেলার বাইরে অনেক কিছু না চিন্তা করে, at least for the league time যেন ওরা ফুল টাইম খেলতে পারে এখানে ঠিক মতো।
ये नया टीम है, बट हम लोग का मैनेजमेंट वगैरह भी अच्छा से टीम बना रहा है। बट मैं जो टूर्नामेंट खेल रहा है कलकत्ता लीग, मैंने जब मैंने बचपन के टाइम में 2019 और 23 में कलकत्ता लीग भी बहुत खेल चुका है और कैसा है इधर कलकत्ता का फुटबॉल कैसा है, बहुत कॉम्पिटिटिव है, वो सब पता है। बट अभी ये नया टीम है, बट मैं अभी इधर आके बहुत अच्छा लगा। कोच मेरा ये स्टाफ, कोचिंग स्टाफ और प्लेयर्स लोग के साथ बहुत अच्छा रिलेशन है। तो इसके मैं तो बहुत कुछ प्रॉब्लम नहीं है। मैं तो पहले भी अभी बोला था कोलकाता लीग तो खेल चुका है, तो कुछ प्रॉब्लम नहीं है मेरे लिए।
নংদম্বা এসছে, তারপরে প্রজ্ঞান এসছে, লাস্ট ইয়ার প্রিমিয়ারে ভালো খেলেছে, এরকম অনেক প্লেয়ারই আছে। এরা একটু ভালো, নারায়ণ দাস আছে, আর আরও কিছু প্লেয়ারের সাথে কথা চলছে। ডিপেন্ডস অন আমাদের এখানে টুর্নামেন্টটা শুরু হলে বোঝা যাবে কোথায় কোথায় আর কি লুপ হোলস আছে বা কিছু। But for this time being আমার মনে হয় it is good, মানে এখন পর্যন্ত আমরা শেপে আছি এবং আরও ভালো প্লেয়ার এই মুহূর্তে অত দরকার নেই, যা আছে খেলছি আমরা ঠিকঠাক, এরকম ওয়ার্ক হার্ড করছি, we are working hard on this, but let's see. মানে আমরাও তো ভালো এক্সপেক্ট করছি, এবছর ভালো এক্সপেকটেশনস আছে। ফ্রেন্ডলি ম্যাচেস চলছে এবং ওরাও পারফর্ম করছে অ্যাট ইস বেস্ট। আর প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছ, এই গরমে it's difficult লাগে, স্পেশালি জেকব এসছে, খুব কষ্ট হচ্ছে ওর দৌড়াতে। বাট I think আরও 2 সপ্তাহ সময় আছে, হয়ে যাবে সব কিছু।
অফকোর্স কলকাতা লিগটা আমার জন্য অনেক স্পেশাল। আমি এখান থেকে স্টার্ট করেছিলাম অনেক বছর আগে উইথ ক্যালকাটা ইউনাইটেড, যেটা একটা ফিফথ ডিভিশন ক্লাব ছিল। And now I'm back here after many seasons, many I Leagues and many clubs. So back with United Kolkata. So it's a different challenge, and Kolkata League definitely one of the most challenging state leagues all over the country that I've seen, I've been a part of. And squad is good. It's a good project to be a part of. Of course, অনেকগুলো ইন্টারেস্ট এসেছিল অনেকগুলো ক্লাব থেকে, but I think this was the right project to be a part of. And excited about the challenge. The pressure is different in Calcutta always, and excited to be a part of such a fantastic team.
দেখো, এখানে ইউকেএসসিতে আগের বছর চ্যাম্পিয়ন ওরা উঠেছে, তো আমাদের মেন্টালিটি সেই চ্যাম্পিয়নের মতনই রয়েছে। আর আমাদের সব আগের বছরের ছেলে আর কিছু নতুন ছেলে মিলে টিমটা ভালোই হয়েছে। এবার কোচও আমাদের গাইড করছে ভালো করে, যাতে আমরা এবছরও কোনো ভালো রেজাল্ট করতে পারি। এটাই আমাদের সবারই একটা এ রয়েছে।
সেম অভিলাষদের মতন সেম একমত, আর আমাদের সেম মেন্টালিটি চ্যাম্পিয়ন হওয়ার, কারণ আমরা আমাদের টিম অনেক কিছু আইএসএল, কিছু I league player এসছে, ভালো এক্সপিরিয়েন্স নিয়ে এসছে এবং যারা আমাদের লোকাল লিগে আমাদের যারা ভালো করেছে তাদেরকেও ক্লাব নিয়েছে। তো আমাদের সবাই মিলে একটা ভালো করার চেষ্টা করছি আমরা, আর আশা করি আমরা ভালোই করব।
লাস্ট ইয়ার এই টিম চ্যাম্পিয়ন হয়ে উঠেছে প্রিমিয়ার ডিভিশনে। তো সব প্লেয়ার ওরকমই মোটিভেট আছে যে আমাদের চ্যাম্পিয়ন হতে হবে। তো সেই মোটিভেট নিয়ে আমরা প্র্যাকটিস শুরু করেছি। তো এখনও পর্যন্ত সেম ইন্টেন্সিটি সেরকম আছে। তো দেখা যাক।
So we've got quite a few experienced players যারা I League খেলেছে, যারা ISL খেলেছে। We got Pragyan here, who is in Northeast United, got Narayan in here now, and a lot of experienced players who've been a part of the Calcutta League also. So it's not that we had an open trial where we just selected players from all over. It was a very closed selection system, and I was very particular about the players I wanted, which suits the style of play for not just me but the Calcutta League. কারণ যে বৃষ্টি শুরু হয়ে যাবে, it's not easy playing football, and we need players who can adapt to that kind of situations also, and also the pressure of Calcutta. So yeah, it's a very experienced side, and hopefully আমরা সেই রেজাল্ট আনতে পারবো যেটা আমরা চেষ্টা করছি।
তুমি যদি দেখো যে আইএসএল টিম আর আমাদের যেই টিম রয়েছে কোনো তফাৎ নেই, কারণ অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, তারপরে জুনিয়র প্লেয়াররা আছে, তারা আমাদেরও হেল্প করছে, আমরাও তাদের হেল্প করছি যাতে এবছরটা আমরা ভালো রেজাল্ট করতে পারি। আমরা স্টেপ বাই স্টেপ যাবো, আমরা ওই ভাবনা চিন্তা করছি না এখনই চ্যাম্পিয়নে, আমরা স্টেপ বাই স্টেপ কোচেরও যেরকম কথাবার্তা আমাদের রয়েছে, আমরা স্টেপ বাই স্টেপ আমরা আগানোর চেষ্টা করছি, এটাই আমাদের মোটিভ, আর আদার্স কিছু নেই। আর দেখো সব টিমই মোটামুটি ভালো করছে, তো আমাদের টিম নিয়ে ভাবছি, আমরা অন্য টিম নিয়ে ভাবছি না।
গ্রুপ বলতে দেখো, ফুটবল খেলাটা খেলতে এসছে অবভিয়াসলি টাফ, তো সব জায়গায় কম্পিটিশান থাকবে। তো আমরাও সেই কম্পিটিশানে নেমেছি যখন, আমরাও জেতার জন্য চেষ্টা করব। আর আমরা আমাদের টিম নিয়ে বেশি ভাবছি, আমরা অপোনেন্ট বা এগেনস্ট টিম কী করবে সেটা নিয়ে আমরা ভাবছি না, আমরা আমাদের টিমটা নিয়ে বেশি ফোকাস করছি। তো আমাদের লক্ষ্য এটাই থাকবে যে আমরা মানে চ্যাম্পিয়ন কী করবো সেটা আমাদের মেন লক্ষ্য।
দেখো, সেরকমভাবে দেখার কিছু নেই, আছে খেলেছি একসময় ঠিক আছে, কিন্তু আমাদের যা গ্রুপ আছে আমরা সেই নিয়ে খুব একটা ভাবছি না। আমরা আমাদের নিজেদেরকে নিয়ে ভাবছি যে আমরা আমাদের প্রথম লক্ষ্য টপ 6, তারপর চ্যাম্পিয়নশিপ। আমরা এটা নিয়ে ভাবছি কে আছে কে নেই, ওটা নিয়ে আমরা ভাবছি না।
I feel that it's not mandatory to have only 6 Bengali players. You can have as many as you want. Some people are not happy with this, some are happy, and it's all mixed emotions. But I think you can play as many Bengalis as you want. Minimum is 6. And I think I'm confident with the Bengali players I have and the outstation players that we got in. And it's a perfect blend, I feel. But hopefully this blend goes well into the matches and we get good results. But that rule does not really affect us. And I'm happy with whatever rule is set forward. We have to respect the rules of the state association that IFA is putting forward, and we are happy, we are absolutely fine, no issues. Yes, group is a very good group. I think Diamond Harbour and Mohammedan Sporting, my former club, again, and that too one of the last games that we'll be playing. So it's exciting. We have to be in the top 3 of our group to go into the Super 6, and everybody wants to get into the Super 6. So definitely it's going to be challenging, but nevertheless, football is it's all about effort, and you don't need to have the best squad to win championships. You just need to have the right mindset, I think, and we're working on that. So hopefully we can get our target of going to the Super 6 and maybe even doing better than that over there.
তো আপনারা দেখে নিলেন ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবের practice vlog. আমরা চেষ্টা করব, প্রতিদিন চেষ্টা করব যাতে নতুন নতুন আরও এরকম ক্লাবের প্র্যাকটিস আমরা কভার করতে পারি, কারণ পুরোটাই নির্ভর করছে ক্লাবরা কবে আমাদেরকে টাইম দেবেন, সেরকমভাবে আমরা যাব। কারণ ম্যান পাওয়ার খুব কম, সেখানে দাঁড়িয়ে কত কত টিম আর আমাদেরকে ডাকে এবং সেই মতো আমরা যেতে পারি কিনা সেরকম একটা চেষ্টা কিন্তু চলছে। চেষ্টা করব আমরা, যেহেতু 25শে জুন থেকে কলকাতা লিগ শুরু, তার আগেই অবশ্যই যেতে হবে এবং চেষ্টা করব বেশিরভাগ ক্লাবগুলোরই করাচ্ছে। 26টা টিম, তার মধ্যে আর্মি রেড ইতিমধ্যেই তারা খেলবে না জানিয়েছে, সুতরাং 25টা টিম, কটা টিমের করা যায় দেখা যাক, কিন্তু চেষ্টা করব যে কটাই ক্লাবে যাই তাদের অন্দরের কাহিনী, তাদের ভেতরকার কাহিনী আপনাদের সাথে শেয়ার করার। এবং অবশ্যই এটাও চাইবো মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান বা ডায়মন্ড হারবার, এই চারটে ক্লাবের যে সমর্থক বেষ্টিত ক্লাব, তাদেরও বাদ দিয়ে যে এই ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব হোক বা শ্রীভূমি হোক কিংবা খিদিরপুর কিংবা এরিয়ান্স, সকল ক্লাবেরই খেলাটা দেখতে অন্ততপক্ষে আসুন। ময়দানে যদি খেলা হয় অবশ্যই আসুন, জেলায় খেলা হলে অবশ্যই আসুন এবং উপভোগ করুন, কারণ এই ফুটবলাররাই কিন্তু আগামী দিনে কখন কেউ হয়তো হতেও পারে আইএসএল আপনারা তাদেরকে দেখতে পেলেন। তো সুতরাং তাদের উঠতি মঞ্চ যেই কলকাতা লিগ, কেন কলকাতা লিগ ভারতবর্ষের সবথেকে সেরা লিগ, তার উদাহরণ এই নংদাম্বা নাওরেমদের ফিরে আসা, এই অভিলাষ পালদেরকে ফিরে আসা, এই নারায়ণ দাসদের ফিরে আসা। সেরা ফুটবলাররা সেরা লিগে খেলবে এবং ইউকেএসসিও সেরা পারফর্ম করার জন্য মুখিয়ে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো, আর এক্সট্রা টাইম বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।